বাংলাদেশ স্বাধীন হয়েছে 1971 সালে, কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ এখনো পর্যন্ত স্বাধীনতা পায়নি। আমরা হিটলার দেখিনি, তবে আমরা বাংলাদেশ সরকার দেখেছি। বর্তমানে বাংলাদেশে চলছে ছাত্র সংহার, একের পর এক ছাত্র মৃত্যু সরকারি আমলাদের হাতে, পুলিশের হাতে। সরকার চুপ, সরকারের কোনো ভ্রুক্ষেপ নেই, কোনো রকম কোনো আফসোস নেই, কোনো রকম কোনো প্রতিক্রিয়া নেই। নমস্কার বন্ধুগণ, আমি ভারত থেকে। এটা কোনো দেশ বিরোধী ভিডিও না, এটা কোনো রাজনৈতিক ভিডিও না, এটা কোনো সরকার বিরোধী ভিডিও না, এটা হচ্ছে মানবিক ভিডিও। বাংলাদেশে বর্তমানে সাধারণ ছাত্রের ওপর যে অন্যায় অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে এটি মানবিক একটি পোস্ট। এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, অন্যকে দেখতে সাহায্য করবেন। এবং বাংলাদেশের যে ছাত্র আন্দোলনে বাংলাদেশ সরকার, বাংলাদেশ পুলিশ এবং বাংলাদেশ মিডিয়া যেই অবস্থা নিয়েছে তাকে কখনোই কখনোই সাপোর্ট করা যায় না। ছাত্র সমাজ, সাধারণ ছাত্র সমাজ, তাদের একটাই দাবি, সরকারি চাকরির ক্ষেত্রে কোটা সংস্কার করতে হবে, কোটা পরিবর্তন করতে হবে, ব্যাস। এটা কি এত বড় অপরাধ যে তাদের প্রাণ নিতে হবে? বাংলাদেশে বর্তমানে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সব বন্ধ, ছাত্ররা ক্যাম্পাস ছাড়া। এমন কোনো বিশ্ববিদ্যালয় নেই যা রক্তাক্ত না। প্রত্যেক জেলায় জেলায়, প্রত্যেক স্থানে স্থানে ছাত্রদের মৃত্যু হচ্ছে। আর খবর আমরা পাচ্ছি না, কারণ বাংলাদেশের সংবাদ মাধ্যম মুখে তালা মেরে দিয়েছে, তারা কোনো খবর প্রকাশ করছে না, সঠিক তথ্য আমাদের কাছে আসছে না। যা খবর আসছে তাতে বলা হচ্ছে 50 জন, প্রায় 50 জন ছাত্রের প্রাণ গেছে, হয়তো সংখ্যাটা আরো বেশি। বাংলাদেশ পুলিশ যেন জোরে হাততালি, তারা যেই কাজটা করছে, বাংলাদেশ পুলিশ একা পারছে না, তার জন্য বিজিবিকে আনা হয়েছে, সামরিক বাহিনী, সৈন্যকে আনা হয়েছে। এত বড় অপরাধী ছাত্ররা, বাংলাদেশের সাধারণ ছাত্ররা, তারা কি দেশের নিরাপত্তার জন্য হুমকি? তাদের কি কি ভয় দেখানো হচ্ছে? এভাবে একজন দুজন করে করে প্রায় 50 জনকে মারা হয়েছে, আর কত ভয় দেখানো হচ্ছে? বর্তমানে হয়তো সেই সকল ছাত্রদের মনে আর ভয় নেই। বর্তমানে বাংলাদেশ পুলিশের কিছু ফুটেজ, কিছু ফটো, কিছু ভিডিও আমার সামনে এসেছে, যেগুলো আমি ইউটিউবে আপনাদেরকে দেখাতে পারবো না। তবে তারা সাধারণ পথযাত্রীদেরকেও ছাড়েনি, সাধারণ রিক্সাওয়ালাকে তারা নিজেদের গাড়ির মাধ্যমে কুচলে দিয়ে, দাবিয়ে দিয়ে তারা চলে যাচ্ছে। এই হচ্ছে বাংলাদেশ পুলিশ। বাংলাদেশ সরকার বাংলাদেশের কোটা ব্যবস্থার প্রতিবাদ এবং ছাত্র মৃত্যুর প্রতিবাদে এপার বাংলায় কলকাতাতেও মিছিল হচ্ছে। ছাত্র পরিষদ, ছাত্র সমাজ বাংলাদেশের ছাত্রদের পাশে দাঁড়িয়েছে। বাংলাদেশের ছাত্র আন্দোলন বা কোটা সংস্কার আন্দোলন শান্তিপূর্ণই থাকতো যদি এই সকল সাধারণ ছাত্রের ওপর ছাত্রলীগের সদস্যরা আক্রমণ না করত, অত্যাচার না করত, বাংলাদেশের প্রধানমন্ত্রী আন্দোলনকারীদের রাজাকার না বলতো এবং পুলিশের গুলিতে আবু শহীদের মতন ছাত্রের প্রাণ না যেত, তাহলে এই যে আন্দোলন এত ভয়াবহ রূপ কখনোই নিত না। তো এবার বিষয় হলো, বাংলাদেশের সাধারণ ছাত্রছাত্রীরা যে দাবিটা করছে, কোটা আমাদের লাগবে না, আমাদের লাগবে মেধা, এই জিনিসটা কি কি আপনারা সমর্থন করেন না? বাংলাদেশ বর্তমানে যে পরিমাণ উন্নত, যদি এই কোটা ব্যবস্থা না থাকতো আর মেধাবীরা যদি বঞ্চিত না হতো, তাহলে বাংলাদেশ আরো অনেক বেশি উন্নত হতো।
বাংলাদেশে অনেক মেধাবী ছাত্রছাত্রী তারা বাধ্য হয়ে একরকম বাংলাদেশ ত্যাগ করে বিদেশে যেতে বাধ্য হচ্ছে। বাংলাদেশে মেধা ছাত্রছাত্রীর পরিমাণ প্রচুর আছে, তার মানে এই না যে তারা অযোগ্য, কিন্তু কোটা ব্যবস্থার মাধ্যমে কিছু ভুয়ো সার্টিফিকেট তৈরি করেও এবং মুক্তিযোদ্ধাদের তৃতীয় জেনারেশন মানে নাতি নাতনিরা এই মুক্তিযোদ্ধা কোঠার লাভ নিচ্ছে। এতে কি হচ্ছে? এতে সাধারণ যে মেধাবী ছাত্রছাত্রী তারা বঞ্চিত থাকছে। তারা কখনোই মুক্তিযোদ্ধাদের এই কোটার বিপক্ষে না, তারা বলছে এই আইন সংস্কার করতে হবে এবং 30% যে কোটা তাদের আছে সেই কোটা কমে 10%-এ আনতে হবে। বাংলাদেশে আরো কোটা আছে, যেমন নারী কোটা, যেমন প্রতিবন্ধী কোটা, যেমন অনগ্রসর জাতি কোটা, যেমন জেলা কোটা। এই কোটার প্রতিবাদ কিন্তু ছাত্র সমাজ করছে না। সাধারণ ছাত্রদের আপত্তি মুক্তিযোদ্ধা কোটায়, তারা মুক্তিযোদ্ধাদের অপমান করছে না, তাদের অবদানকে কখনোই অস্বীকার করছে না। মুক্তিযোদ্ধারা সরকারি ভাতা হিসেবে প্রায় 20,000 টাকা পায়, তাদের ছেলেমেয়েরা মুক্তিযোদ্ধা কোটায় চাকরি পেয়েছে। মুক্তিযুদ্ধের সময় এই কোটা অবশ্যই দরকার ছিল, কিন্তু বর্তমানে তাদের নাতি নাতনিরা কেন এই মুক্তিযোদ্ধা কোটা লাভ নেবে? কারণ বাংলাদেশের মুক্তিযুদ্ধে তাদের তো কোনো অবদান ছিল না, যা অবদান ছিল তাদের পিতার বা তাদের দাদুদের। 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা লাভের পর যে মুক্তিযোদ্ধা কোটা বাংলাদেশ সরকার চালু করে, সেই কোটার লাভ মুক্তিযোদ্ধাদের পরিবার পেয়েছে, তাদের ছেলেমেয়েরা পেয়েছে। এবার কি তাদের নাতি নাতনিরা পাবে এবং কেন পাবে? এটাই হলো মেন প্রতিবাদ। আর যারা পাচ্ছে না তারা প্রত্যেকে কি রাজাকার? ছাত্র সমাজ, সাধারণ ছাত্র যারা আন্দোলন করছে তারা প্রত্যেকে কি রাজাকার? এইরকমটা মন্তব্য কিন্তু আমরা শুনতে পেয়েছি। তো যাই হোক বন্ধুগণ, ভারত বাংলাদেশ সহ বিশ্বের যে যেখান থেকেই আপনারা আমার ভিডিও দেখছেন, অবশ্যই ভিডিওটি একবার হলেও লাইক শেয়ার করে দেবেন, অন্যকে দেখতে সাহায্য করবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনারা কি বাংলাদেশের এই যে ছাত্র আন্দোলন, এই আন্দোলনকে সমর্থন করেন? বর্তমানে এই আন্দোলন আর বাংলাদেশের আন্দোলন নেই। বাংলাদেশের যেই আগুন জ্বলছে সেই আগুনের তাপ আমি ভারত থেকেও পাচ্ছি এবং বাংলাদেশের সরকার, বাংলাদেশের পুলিশ, বাংলাদেশের মিডিয়া, সংবাদ মাধ্যম যেই ভূমিকা পালন করেছে এটাকে কখনোই সমর্থন করা যায় না। নিরপেক্ষ থেকে সবকিছু দেখা উচিত এবং ছাত্ররা যে আওয়াজ তুলছে সেই আওয়াজ কখনোই ভুল হতে পারে না। তাদের যে দাবি সেই দাবি একেবারে ভুল না এবং এতটা অপরাধ না যে তাদের প্রাণ কেড়ে নিতে হবে। এটাকে কখনোই সমর্থন করা যায় না। সে যে দেশেরই মানুষ হোক, যে ধর্মের মানুষ হোক, যে বর্ণের মানুষ হোক, কারো প্রাণ এত সস্তা না যে নিজের অধিকার চাইতে গেলে তার প্রাণটা কেড়ে নিতে হবে। এটাকে আমি সমর্থন করি না, আপনারা করেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।